আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওর থাম্বনেল দেখে যারা ভিডিওটি দেখছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আচ্ছা, আপনি বলুন তো, মানুষ কিসের জন্য গরু পালন করে? আপনি হয়তো ভাবতেছেন কিসের জন্য আবার, লাভের জন্য? আপনি ঠিকই ধরেছেন। কিন্তু এই লাভ কোথা থেকে আসবে? আমি আপনাদের বলতেছি লাভ কোথা থেকে আসবে। লাভ হওয়ার জন্য আপনার গাভী থেকে সর্বপ্রথম আপনার গাভীকে বাচ্চা দিতে হবে। যখনই আপনার গাভী বাচ্চা দিবে তখনই আপনি লাভবান হতে পারবেন। গাভী যখন বাচ্চা দিবে একটি থেকে আরেকটি, আরেকটি থেকে আরেকটি, আস্তে আস্তে একটি খামারে পরিণত হবে। এইখান থেকে আপনি গরু বিক্রি করবেন, একই সাথে আপনি এইখান থেকে দুধও পাচ্ছেন, দুধও বাজারজাত করতে পারবেন। এ তো লাভের মুখ আপনি তখনই দেখতে পারবেন যখন আপনার গরু হিটে বা ডাকে আসবে। আপনার গাভীও হিটে বা ডাকে আসবে বিনা টাকায়, বিনা খরচে। আপনাদের বাড়ির আশেপাশে এমন একটি উদ্ভিদ আছে যার মাধ্যমে গরু হিটে বা ডাকে আসে। চলুন সেই গাছ সম্পর্কে জেনে নিই। অনেকে হয়তো গাছটি দেখে চিনে ফেলেছেন এটা কিসের গাছ, হয়তো অনেকে চিনবেন না। আসুন এই গাছ সম্পর্কে আপনাদের পরিচিত করে দিই। এই গাছটি আপনাদের বাড়ির আশেপাশেই থাকে, বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে থাকে এই গাছ তাদের পরিচিত। গ্রাম অঞ্চলে এই গাছকে অনেকেই ডুমুর গাছ বলে। আসলে এটা ডুমুর গাছ না, এটা হচ্ছে খোকসার গাছ। এই গাছ ওষুধি সম্পূর্ণ গাছ। বিশেষ করে এই গাছের যে ফল আছে অতি কার্যকরী একটি ফল। এই ফলের মাধ্যমে গরু হিটে এবং ডাকে আসবে। এই ফলের মাধ্যমে আপনার গাভীকেও হিটে এবং ডাকে আনতে পারবেন। আপনার গাভীকে হিটে এবং ডাকে আনার জন্য সর্বপ্রথম এই গাছের ফল সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পরে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে এই ফলকে গুঁড়া করতে হবে। একটি কথা বলতে ভুলে গেছি, আপনারা হয়তো মনে মনে ভাববেন যে কতগুলো ফল সংগ্রহ করব। আসলে 3 থেকে 4টি ফল আপনারা সংগ্রহ করবেন। গুঁড়া করা ফলগুলো গাভীকে কিভাবে খাওয়াবেন সে সম্পর্কে আমি বলতেছি। আপনারা আপনাদের গাভীকে দৈনিক যেসব খাবার দেন সেই সব খাবারের সাথে এই ফলের গুঁড়া মিক্সড করে আপনাদের গাভীকে খাওয়াবেন। ইনশাআল্লাহ এইভাবে দৈনিক একবার করে 3 থেকে 4 দিন আপনার গাভীকে এই ফলের গুঁড়া খাওয়ান, ইনশাআল্লাহ আপনার গাভীও হিটে এবং ডাকে আসবে। আপনার গাভী থেকে বাচ্চা হবে এবং আপনি এখান থেকে লাভবান হতে পারবেন। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।